দেখুন, আজ নিয়েছি T V S Ntorq B S six accelerator তার চেঞ্জ। দেখুন, এখানে এই যে তারটা রয়েছে, এইটা হচ্ছে অ্যাক্সেলেটর তার, এইটা কেটে গেছে। অ্যাক্সেলেটরটাকে এইভাবে খেলে, এটা বিএস সিক্স Ntorq আছে। আমি অ্যাক্সেলেটর তারটা কীভাবে চেঞ্জ করছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মন দিয়ে দেখবেন। দেখুন, এই সামনের শোটা আমাকে খুলতে হবে এবং এটা বার করার জন্য। দেখুন, এটা পুরো কেটে গেছে। চলুন তাহলে এগুলো খুলে নিই। আমি গ্লাস দুটো খুলে নিয়েছি, আর এখান থেকে আমি চার মাথায় স্ক্রুগুলো খুলে নিচ্ছি এই শোটাকে বার করার জন্য। সামনের ভাইজারটা নিয়ে নেবো বার করে। দেখুন, এখান থেকে একটা স্ক্রু আছে, আমি শোটা খুলে নিয়েছি সামনের। এখান থেকে একটা স্ক্রু আছে, তলা একটা আট নম্বর নাট আছে, এটাকে এখান থেকে খুলতে হবে। খুললে আমার অ্যাক্সেলেটর বেরিয়ে যাবে, কিন্তু এটাকেও খুলতে হবে আমার অ্যালাঙ্কি নাট দিয়ে। অনেকের গুটকা থাকে লাগানো, অনেকের অ্যালাঙ্কি নাট থাকে, এর অ্যালাঙ্কি নাট আছে। দেখুন, তাহলে এখান থেকে আমি যখন খুলে নিয়েছি, এখানে আরেকটা স্ক্রু দেওয়া আছে, এখানে ডবল স্ক্রু আছে। আমি ফিটিংস আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখান থেকে খুলে নিলাম, নিয়ে আমি তারটাকে আমি ফিটিংস করে নিই। দেখুন, এটাকে খুলে নিলাম, নেওয়ার পরে এবার এই তারটাকে আমি বার করে নেবো। দেখুন, এখান থেকে আমি নাটটা খুলে নিচ্ছি, নিয়ে আমি এখানে একটা তার বা দড়ি নিয়ে তারটাকে গলিয়ে নিচ্ছি। এটা চোদ্দো নম্বর নাট আছে, এই নাটটাকে আমি এখান থেকে ঢিলা করে নিচ্ছি। দেখুন, এবার এখান থেকে এই তারটা আমি খুলে নিচ্ছি। দেখুন কিভাবে, দেখুন এভাবে খুলে নিলাম। এবার তারটাকে আমি বার করে নিচ্ছি। দেখুন, তারটা গলিয়ে নিয়েছি, তারটা এখান থেকে ফিটিংস করে নিচ্ছি, আর ওখানে ফিটিংস আপনাদেরকে দেখাচ্ছি।
কি করবে ভিডিও দিয়ে পাঠাবে কোথাও না? না।
দেখুন, ফিটিংস করে নিচ্ছি এখান থেকে। দেখুন, এটাকে আমি নিলাম। দেখুন, এটা মোবিল দিয়ে দিয়েছি, দিয়ে ঠিক যেভাবে খুলেছিলাম সেভাবে লাগিয়ে দিচ্ছি।
তো ওর।
চাবি অন করলাম, এই যে স্টার্ট দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। দেখুন, স্টার্ট হয়ে গেল। আজ এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে।